আসসালামু আলাইকুম। জীবনকে উপভোগ করুন, এটা একটা বই, আমার হাতে একটা বই আছে, জীবনকে উপভোগ করুন। বইটি লিখেছেন ডক্টর মুহাম্মদ ইবনে আবদুর রহমান আরিফী, আর বইটির অনুবাদ করেছেন আহসান আশরাফ। তো এই বইটা পড়ছিলাম, এখনো পুরোটা পড়ে শেষ করিনি। তো বইটা পড়তে পড়তে একটা টপিক আমার খুব ভালো লাগলো, তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। টপিকটা হচ্ছে অনধিকার চর্চাকারীর সাথে আপনার আচরণ যেমন হবে। অনধিকার চর্চাকারীর সাথে আপনার আচরণ যেমন হবে। অনধিকার চর্চা কি? সহজ কথা, যেটা আপনার, যেটার উপর আপনার কোনো অধিকার নাই, অথবা যে কাজটা করার আপনার অধিকার নাই, সেই কাজটাই করা কিংবা সেই কাজটাই করা, করার চেষ্টা করা। যেমন ধরুন আপনি আমার বাসায় আসলেন, এসে আমার পিছনে একটা বুক শেলফ দেখতেছেন। এখন আপনি আমার বাসায় এসে আমার অনুমতি না নিয়ে আপনি আমার বুক শেলফের গ্লাস খুলে আপনার যেটা ইচ্ছে সেই বই নিচ্ছেন, সেই বই নামাচ্ছেন, আমার কোনো মতামত না নিয়ে, আমার কোনো অনুমতি না নিয়ে আপনি যে বই ইচ্ছে বের করছেন, যে বই ইচ্ছে আবার রেখে দিচ্ছেন। তো এটা আসলে কি আপনার অধিকার আছে? উত্তর হচ্ছে না, অধিকার নাই। আমি যদি আপনাকে অনুমতি দেই, অথবা আপনি যদি আমার মতামত নেওয়ার পর, একই কথা, মতামত নেওয়া মানে কি অনুমতি নেওয়া। আপনি যদি আমার অনুমতি নিয়ে কাজটা করেন তাহলে জিনিসটা খুবই সুন্দর, কিন্তু যদি আপনি কাজটা না করেন তাহলে তো আমার অনুমতি না নিয়ে করেন, তাহলে কাজটা অনধিকার চর্চা। আবার ধরুন আপনি কোন একটি মানুষের সাথে দেখা হলো, ভাই আপনি কোথায় চাকরি করেন, কোথায় চাকরি করেন জিজ্ঞেস করতে পারেন, অবশ্যই করতে পারেন, কিন্তু আপনার বেতন কত, এই বেতন আপনার সংসার চলে কিনা, সেগুলো আসলে আপনার জিজ্ঞেস করার অধিকার আছে নাকি নাই সেটা নির্ভর করবে আপনি সামনে কার সাথে কথা বলছেন। যদি আপনার কোনো বন্ধু হয়, ঠিক আছে ফাইন, বন্ধু হিসাবে আপনি তাকে প্রশ্নটা করতে পারেন, এই অধিকার আছে। কিন্তু যদি কোনো অপরিচিত কোনো আগন্তুক মানুষ হয় তাহলে কিন্তু আপনার এই অধিকার নাই যে যাকে তাকে এই প্রশ্ন করার, আপনার বেতন কত, আপনি কত টাকা পান, সংসার চলে কিনা। তো এই ধরনের অনধিকার চর্চাকারীর সাথে আপনার আচরণ কেমন হতে পারে? তো লেখক বলছেন, লেখক বলছেন যে লেখক বলছেন যে অনধিকার চর্চাকারীর সঙ্গে আচরণের ক্ষেত্রে সবচেয়ে কার্যকরী কৌশল হলো প্রশ্নের উত্তর প্রশ্নের মাধ্যমে দেওয়া কিংবা কথার মোড় এমনভাবে ঘুরিয়ে দেওয়া যাতে সে তার সে তার সে তার প্রথম পথটা ভুলে যায়। যেমন আপনাকে কেউ বলল যে প্রশ্নের উত্তর প্রশ্নের মাধ্যমে দেওয়া, প্রশ্ন করলো যে আপনার বেতন কত, তখন আপনি যদি পাল্টা প্রশ্ন করেন, কেন ভাই আপনি কি খুব ভালো বেতনে কোনো চাকরি পেয়েছেন আমার জন্য, তাহলে দেখবেন সে একটু ইতস্তত হয়ে গেছে। তারপর আপনি আবার বলুন যে আজকাল ভালো বেতন পাওয়া অনেক, ভালো বেতনে চাকরি পাওয়া অনেক কষ্টসাধ্য, তার উপর জিনিসপত্রের দাম দিন দিন বাড়ছে, এই জিনিসের আগের দাম ছিল এটা, এখন দাম হচ্ছে এটা। তখন আপনি বেতন থেকে জিনিসপত্রের দাম দিয়ে ওই জিনিসপত্রের দিকে আপনি কথাটাকে ঘুরে দেন, মোটা ঘুরে দেন, তখন ওই ব্যক্তির কথাও কি আপনার বেতন থেকে ঘুরাই জিনিসপত্রের দামের দিকে চলে যাবে, জিনিসপত্রের দামের দিকে চলে যাবে। তো জিনিসটা হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে আপনি অনধিকার চর্চাকারীর সাথে কথা বলার ক্ষেত্রে খুবই সাবধান থাকতে হবে, খুবই সাবধান থাকতে হবে। আপনি কখনোই কোন একজন ব্যক্তিকে, আপনি যেমন কোন একজন ব্যক্তির সাথে কোন কথা বলার ক্ষেত্রে অনধিকার চর্চা করতে পারেন না, কথা বলা না কোন একজন ব্যক্তির সামনে, যেমন আপনি আমার সামনে আছেন, এই বইটা কোনো কারণ ছাড়াই নিয়ে গেলেন, এটা অনধিকার চর্চা, সহজ বাংলায় অনধিকার চর্চা। কেন? আমার তো অনুমতি নিলেন না। অনেকে দেখবেন যে আরেকজনের মোবাইল নিয়ে কি কি দেখে সে আল্লাহ মাহবুব জানে আর সে জানে, তো এগুলো তো অধিকার নেই। মানুষের মোবাইলে কারো পার্সোনাল জিনিস আপনার দেখার অধিকার তো নেই। তো এই সমস্ত মানুষ থেকে দূরে থাকার জন্য, যেমন এখানে একজন উনি একটা কথা লিখেছেন, ওনার এক বন্ধু একটা প্রোগ্রামে গিয়েছেন, সেখানে এক লোক ওনার বন্ধুর মোবাইল হাতে নিল, হাতে নিয়ে আবার রেখে দিছে। তখন উনি বুঝলো না যে আসলে কারণটা কি। তো পরে যখন গাড়িতে উঠলো তখন দেখলো যে ওনার বন্ধুর মোবাইলের উপর লেখা যে হে এই অনধিকার, দাঁড়ানো কথা একটু সরাসরি পড়ে শোনালে সুন্দর হবে, যে কি লেখা ছিল, যে কি লেখা ছিল যে ওই অনধিকার চর্চাকারী মোবাইলটি ফেরত দেয়। অর্থাৎ যার মোবাইল সে মোবাইলের লকটা খোলার চেষ্টা করছিল, উপরে দেখাই যে কি কি লেখা আছে স্ক্রিনে, ওই অনধিকার চর্চাকারী মোবাইলটি ফেরত দেয়। ওই লোকটাকে মোবাইলটা রেখে দিছে। তো না, আপনাকে এরকম কিছু রেখে রাখতে বলছি না, তবে আপনিও মেকানিজম খাটাতে পারেন। আর একটা কথা হচ্ছে, শুধু অন্যের অনধিকার চর্চাকারী অন্যের অনধিকার চর্চার বিরুদ্ধে কাজ করবেন কিংবা তার প্রতিবাদ করবেন কিংবা তার সাথে কৌশলী আচরণ করবেন তা না, নিজেও অনধিকার চর্চা থেকে বিরত থাকতে হবে। অনধিকার চর্চাকারীর সাথে সবচেয়ে টেকনিক্যালি হ্যান্ডেল করার বিষয়টা হচ্ছে তার সাথে কৌশলী হওয়া, কৌশলী হওয়া, তার সাথে ঝগড়া করে না, রাগারাগি করে না, কৌশলী হওয়া। ঠিক একইভাবে আপনি নিজেও অনধিকার চর্চা থেকে বিরত থাকতে হবে। তো বইটা খুবই ভালো, জীবনকে উপভোগ করুন। আমি আবারও বলছি, পুরো সম্পূর্ণ বইটা এখনো পড়িনি, তো পড়লে এই বইটার উপর আমি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।